মনে ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে।
ওই তো চম্পকনগর, তার ছয় পুত্র ফুল বাগানে খেলা করছে। না, আর বিলম্ব করবো না।
সর্বাঙ্গ যেন অঙ্গে জ্বালা যন্ত্রণা হয়।
আমার কাজ শেষ হয়েছে, আর বিলম্ব করবো না। পালাই, আমি পালাই।
দাদু ভাই, তোমরা কি জল খাতে আর আবার ঘুমিয়ে আছো?
তুমি আমার এই সংসারের প্রতি সদাই তুমি আশীর্বাদ করো মা, যেন এক এক করে ছয় সন্তান আমার এই চম্পকনগরের সকল প্রজাগণ সকলে ভালো থাকে মা, তারা যেন সকলে মঙ্গলে থাকে। জয়ধর, যাত্রাধর,
জননী আমার তুমি
শ্রীধর,
পৃথিবী আমার,
খোকা এসছিস?
তোমার চরণ ছুঁয়ে বন্দনা গায়।
আশীর্বাদ করি বাবা। খোকা,
হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার চরণে মাগো পাই যেন ঠাঁই।
খোকা,
ও মা, ও মা, ও মা,
জয়ধর, জয়ধর,
মা গো, মা গো,
মা, মা,
খোকা, এ
মা, আর জননী আমার তুমি পৃথিবী আমার, তোমারই চরণ ছুঁয়ে বন্দনা গায়। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলেতে মাগো পাই যেন ঠাই। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা। 10 মাস 10 দিন গর্ভে ধরে দেখালে জগৎ আলো, ভুলে কি করে?
খোকা,
মা
নারায়ণ, দুষ্টুমি করো না।
10 মাস 10 দিন গর্ভে ধরে দেখালে জগৎ আলো, ভুলে কি করে? তোমার কোলের পরে মাথা রেখে বারে বারে জীবনে সব চাওয়া আমি যেন পাই। ও মা, ও মা, ও মা।
খোকা, জয়ধর, ওরে কোথায় গেছিলিস তোরা?
বলো মা।
তোদের জন্য সুন্দর করে দুধ মাখা ভাত রেখেছিলিস সোনা, তোরা খাবি না?
মা, নিত্যদিন সদা সর্বদা তোমাদের কাছে তো তোমাকে ভাত খেয়ে এই আমার দাদুর সাথে যাই আমরা খেলাধুলা করার জন্য। ও দাদু, দাদু তুমি বলো না দাদু, আমাদেরকে নিয়ে চলো না দাদু, তুমি বলো না দাদু, তুমি বলো না,
কি? আরে থাক থাক থাক,
বলবে না?
যখন থেকে তোমাদের বিয়ে হয়েছে তোমরা বুঝি মাথায় উঠে গেছো।
হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের বিয়ে দিতাম তাই এভাবে মাথাতে উঠতে না।
ও দাদু নিয়ে চলো না দাদু, নিয়ে চলো
ও মা,
নারায়ণ, এ বাবা, কি বলছে তোদের ভাই?
না দাদু, নিয়ে চলো না দাদু।
জানো মা, এরা আবার নাকি পুষ্প উদ্যানে যাবে
হ্যাঁ
দাদু নিয়ে চলো না।
খেলাধুলা। থাক।
ও মা, যেতে দাও না গো জননী।
শ্রীধর, শ্রীধর, এভাবে বাইরে করতে নেই বাবা।
যদি না যেতে দাও তাহলে কথা বলবো না গো মা।
ওরে খোকা,
এই শোন,
দাদা
মা বিদায় দিবে না, যদি পারিস দাদুর সাথে কথা বল।
দেবে না? হ্যাঁ দাদু, ও দাদু, দাদু শোনা দাদু আমার,
কি
দাদু, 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 দাদু,
দাদু নিয়ে চলো না দাদু, ওই পুষ্পজন যেতে দাও না দাদু, মাকে বুঝিয়ে বলো না গো দাদু।
থাক, নিয়ে যাবো। ঠিক আছে, আমি মাকে বুঝাবো, কিন্তু তোমাদের
হ্যাঁ বুঝাবে, মাকে বুঝিয়ে বলবে এসে দাদু।
আমার কথা মতো কাজ করতে হবে। কি বলবো তো? ও মা শোনো,
কিছু বলবে বাবা?
এই তোরা সরে সর।
নেড়া নেড়া, কি হয়েছে বাবা?
বলছি কি,
দাদু মার সঙ্গে কি কথা বলছে আমরা শুনবো।
তুমি যদি
আমি যদি
দাদু, ও দাদু কি বলছো?
তুমি যদি
না, ঠিক আছে দাদু, ঠিক আছে।
কান মারা দেব। বলছি কি,
হ্যাঁ
ওই দাদু ভাইকে বলো একবার কান ধরে নেবে, তাহলে আমি যা বলবে তাই শুনবো।
তা
হ্যাঁ হ্যাঁ ধরাও।
এই যে জয়ধর, যাত্রাধর, দুর্গাপুর, তোরা যদি তোর দাদুর কাছে কান ধরতে পারিস তাহলে তোর দাদু তোদের কথা শুনবি রে বাবা।
বলো মা। ও দাদু যদি কান ধরে তারপর আমাদেরকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
দাদু তুমি কান ধরবে, কান ধরো।
হ্যাঁ, আমি ধরবো না। আরে আমি নয়,
দাদু তাই বললো। এই শোন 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 শোন,
হ্যাঁ হ্যাঁ দাদা,
ধরো ধরো ধরো, কান ধরো।
তোমাদের সাথে যাব, তোমরা ছয় ভাই মিলে আমার সম্মুখে কান ধরো, যে এইভাবে বিরক্ত করবো না, তাহলে তোমাদের নিয়ে যাবো।
হ্যাঁ। ও দাদু,
বেশ ঠিক আছে।
হ্যাঁ
এটা কোনো কথা হলো?
মাকে ছাড়া বেঁচে থাকা কি যে ব্যথা, মাতৃ হারাই শুধু জানে সেই কথা। এসো দাদু, এসো এসো, আসি আসি মা।
চলো মা, আসি গো।
নেড়া নেড়া
আর মাকে ছাড়া বেঁচে থাকা কি যে ব্যথা,
মা গো,
নেড়া,
মাতৃ হারাই শুধু জানে সেই ব্যথা।
তোমার অঞ্চল ধন
খোকা
তোমারই কোলের পরে মাথা রেখে বারে বারে জীবনে সব চাওয়া আমি যেন পাই। ও মা,
খোকা,
বিদায় গো মা।
না আসে এই জয়ধর, নেড়া নেড়া,
ও দাদু, ও দাদু এসো।
মা গো,
জননী আমার।
তুমি যাবে, তুমি যাবে ওদের সঙ্গে?
আমি কথা
নেড়া
মা গো, আমি কথা দিলাম, তোমার কথা মতো আমি তাদের দাদু ভাইয়ের সাথে গাবো। তোমার এই অঞ্চল ধন আমি ফিরিয়ে দেবো আবার।
যাবে,
এবার যাই মা, তুমি কাঁদবে না মা, আসি মা।
যাও, বিলম্ব করবে না, অতি শীঘ্রই ফিরে আসবে, ফিরে আসবে।
কে?
কে কে পাণ্ডুনাগ, পাণ্ডুনাগ বলে স্মরণ করছে?
পাণ্ডুনা,
কে কে?
আমি যে অষ্টনাগের জননী মনসা।
মনসা মা, মা কোথায়?
এসো, এই সিজুয়াতে এসো, একটিবার এসো ছুটে।
সিজুয়ায়? হ্যাঁ, যাব যাব মা, আমি ছুটে যাব, উল্কার নাই ছুটে যাব সিজুয়ায়। মা,
বলি পাণ্ডুনাগ,
তব চরণে শত কোটি প্রণাম জননী।
আশীর্বাদ করে চিরসুখী হও।
কেন ডেকেছে?
আজ আমার একটি কর্ম করে দিতে হবে, আমার ছুটে যেতে হবে চম্পলা নগর, রয়েছে পুষ্প বাগান।
কি কর্ম জননী? হ্যালো হ্যালো।
সেই পুষ্প বাগানে এক এক করে চাঁদের ছয় পুত্র খেলাধুলো করছে, তাদেরকে গিয়ে করতে হবে তোকে ধ্বংস।
হ্যাঁ হ্যাঁ, দংশন করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আর বিলম্ব করব না, অবিলম্বে ছুটে যাব চম্পলনগরে। সেইখানে গিয়ে চন্দ্রধরের ছয় পুত্রকে দংশন।
হ্যালো, বেশ যাও, আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করলাম।
প্রণাম জননী।
দাদা, ও দাদা, দেখো দেখো, এসেছি তাই না এই ফুল বাগানে, কি সুন্দর ফুল ফুটেছে আজও। চলো দাদা গো, চলো এই পুষ্প।
তা সত্যই।
দাদু ভাই এসো, ভাই এসো। বলি তোমাদের কাছে নতুন খেলা শেখাবো।
দাদু
তোমায় একটি কথা বলবো দাদু, আজ তোমার সাথে এসছি আমরা পুষ্প উদ্যানে, প্রচন্ড চেষ্টা পেয়েছে, তুমি জল নিয়ে আসবে না দাদু?
কি বলো? হ্যালো, অবশ্যই আনবো
তুমি যাও না দাদু, আর বিলম্ব নয়, এই মুহূর্তে তুমি জল নিয়ে এসো।
সব। আচ্ছা
ঠিক আছে যাও,
চলো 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 আমরা পুষ্প তুলি।
আর বিলম্ব নয়, আনন্দ করবো। এই ফুল ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে।
ওই তো চম্পকনগর, তার ছয় পুত্র ফুল বাগানে খেলা করছে। না, আমি আর বিলম্ব করবো না।
এই সর্বাঙ্গ যেন আগে চলে গেল হয়।
আমার কাজ শেষ হয়ে গে, আর বিলম্ব করবো না, পালাই, আমি পালাই।
দাদু তোমরা নাকি জল খাতে আর আবার ঘুমিয়ে আছো? তোমরা দুটিবার মৃত্যু হলো তোমাদের। মা গো,
সে কি নারা, কি হয়েছে বাবা?
মা গো, তোমার সন্তান আর বেঁচে নেই, সাপে দর্শন করেছে।
নারা, সে কি? জয়
বাবু,
খোকা রে, খোকা, খোকা,
তারা বেঁচে নেই বাবু, তারা বেঁচে নেই।
একে সরকার ছিল শ্রীধর জটাধর, ওরে ওরে সন্তান, ওরে ওরে একবার একবার পিতা বলে না, ওরে কি হলো আমার, ওরে কে আছিস? একবার একবার আমার পিতা বলে না, ওরে ওরে হরদাস, ওরে ওরে শ্রীধর, একে হয়ে গেল, ওরে একে সরকার সরকার, ওকে
খোকা, ওঠো ওঠো জাদু মনি,
সরকার,
খাদের তোর মা জননী, লোটাই আছো ধরণী, ধুলো বিছানা, ওঠো ওঠো জাদু মনি, কাঁদে রে তো মা জননী, লোটাই আছো ধরণী, ধুলো বিছানা।
ওরে ওরে শ্রীধর জটাধর, কি হলো
হায় রে আমার নয়ন তারা, সর্পাঘাতে গেলি মারা।
সরকার সনকা হেরে গেলাম, আমি হেরে গেলাম সনকা।
আরে হায় রে আমার নয়ন তারা, সর্পাঘাতে গেলি মারা। মা বলিবার এই জগতে আর তো কেউ
সনকা,
দাদু মনি কাঁদে রে তো মা জননী, লোটায় আছো ধরণী, ধুলো বিছানা।
সনকা, সনকা,
স্বামী,
নয়ন জল, নয়ন জলে মুছে ফেলো। ওই দেখো, তুমি খাচ্ছ, আমি খাচ্ছি বলে ওই বিষাক্ত বেদিনী কন্যা অট্ট হাসি হাসছে।
স্বামী, স্বামী, স্বামী,
আমার মান সম্মান, আমার আভিজাত্য সব কিছু জলাঞ্জলি হয়ে যাচ্ছে।
ওগো, ওগো, তুমি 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 পারবে, তুমি পারবে আমার সন্তানকে ফিরিয়ে দিতে, তুমি পারবে।
না সনকা, না সনকা, না সনকা,
ওগো, একটিবার, একটিবার, একটিবার মা মনসার চরণে পুষ্পাঞ্জলি দাও।
সনকা, সনকা।
একটিবার মায়ের চরণে, একটিবার মায়ের চরণে।
মহারানী সনকা, পুত্র মারা গেছে, বিবাদ ঘুচে গেছে। আজ আমি রিক্ত নিঃস্ব পেয়েছিস জ্ঞাতিবর্গগণ, এই কানের উচ্ছিষ্টকে নিয়ে চল মহাশ্মশানে। কোথায় জ্ঞাতিবর্গগণ?
খোকা রে, খোকা, তোরা আমায় ছেড়ে চলে গেলি রে বাবা। খোকা, খোকা রে, জয়দা, একবার মা বলে ডাক, মা বলে ডাক, মা বল, আমাকে মা বল, নিয়ে যা। আমার ছেলে, আমার ছেলে, খোকা, খোকা চলে গেল রে।
নিষ্ঠুর নিয়তি বসে পৃথিবী, নিষ্ঠুর নিয়তির খেলা ঘরে কখন যে কেউ ঘটে কেউ জানে না। সনকা, নয়ন জল, নয়ন জল মুছে ফেলো। সনকা, নয়ন জল মুছে ফেলো।
ওই তো, ওই তো আমার জয়দা, জয়দা, জয়দা।
সিধর জটাধর সনকা, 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 তুমি কি পাগলিনী হয়ে গেছো? সনকা, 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 শান্ত হও, শান্ত হও সনকা, তুমি শান্ত হও সনকা, শান্ত হও, শান্ত হও সনকা, তুমি শান্ত হও, তুমি শান্ত হও সনকা, শান্ত হও, তুমি শান্ত হও সনকা, তুমি শান্ত হও, তুমি শান্ত হও সনকা। চলো সনকা, চলো চলো, সন্তানদেরকে ভাষণের ব্যবস্থা করে চলো চলো সনকা, চলো, এসো এসো সনকা, এসো এসো সনকা, এসো।